হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি একটা সবজির রেসিপি নিয়ে চলে এলাম। দেখো, আমি চারখানা ঝিঙে নিয়ে নিয়েছি। এই সময় কিন্তু বাজারে প্রচুর পরিমাণে ঝিঙে পাওয়া যাচ্ছে। কচি টাইপের ঝিঙেগুলো নিতে হবে এই রেসিপির জন্য। দেখো, ঝিঙেগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা পিলার দিয়ে এই ঝিঙেগুলো আমি ঝিঙের যে খোসা রয়েছে সেগুলোকে আমি চেঁছে তুলে নিচ্ছি। একটা ঝিঙে আমি খোসা বের করে তোমাদের দেখালাম, ঠিক একই রকমভাবে আমি সমস্ত ঝিঙের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ঝিঙেগুলো তেরচা করে কেটে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নিতে পারো। দেখো, একটা ঝিঙে আমি তোমাদের কেটে দেখাচ্ছি। এভাবে তেরচা করে কাটলে কিন্তু দেখতে খুব ভালো লাগে। দেখো, আমি একটা ঝিঙে পুরো কেটে নিলাম। ঠিক এভাবেই আমি সমস্ত ঝিঙেগুলোই কেটে নিয়ে নেব। এভাবে কাটলে দেখতে ভালো লাগে এটাই। দেখো, সমস্ত ঝিঙেগুলোই আমি কেটে নিয়ে নিয়েছি। এবার মশলা তৈরি করে নেব। দেখো, আমি পাটাতেই মশলাটা বেটে নেব। 2 টেবিল স্পুন নিয়ে নিয়েছি কালো সর্ষে আর 1.5 টেবিল স্পুন আমি পোস্ত নিয়ে নিলাম। দেখো, তিনবার নিলাম, পুরো পুরো ভরে নেইনি, 1.5 টেবিল স্পুন মতো হবে। আর 7-8খানা কাঁচা লঙ্কা আমি নিয়ে নিয়েছি আর সামান্য নুন দিয়ে আমি দেখো মশলাটা বেটে নিয়েছি। প্যান বসিয়ে তাতে আমি 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে দেখো ভালোভাবে আমি তেলের সাথে নেড়ে চেড়ে নিলাম। এবার কেটে রাখা ঝিঙেগুলো আমি ভেজে নেব। এই ঝিঙে যদি কাঁচা রান্না করা যায়, আমি যে ভাপা রেসিপিটি করছি, তাহলে কিন্তু ভালো লাগবে না। এই ঝিঙে ভেজে নিতে হবে, ফ্রাই করে নিতে হবে। ঝিঙে ফ্রাই করে নেওয়ার সময় প্রচুর পরিমাণে জল বের হয়, তাই লো ফ্লেমে এটাকে মানে ঝিঙেগুলো ভাজলে কিন্তু হবে না। আমি মিডিয়ামে রেখে ঝিঙেগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এর মধ্যে একটা টমেটো আমি কেটে দিয়ে দিলাম। টমেটো এবং ঝিঙে আমি ভেজে নিচ্ছি। জল উঠে এলে সেই জল আমি পুরোটা শুকিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি প্রত্যেকটা ঝিঙের টুকরো উল্টে পাল্টে কিন্তু ভেজে নিচ্ছি।
জল মোটামুটি যে বেরিয়েছিল সেগুলো শুকিয়ে নেওয়ার পর আমি তারপর নুন এবং পরিমাণ মতো হলুদ দিয়ে আবারও কিছুটা সময় এই ঝিঙে এবং টমেটোগুলো ভেজে নিচ্ছি। ঝিঙে দিয়ে আমরা কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে থাকি। তোমরা এভাবে এই রেসিপিটি একবার ট্রাই করে দেখো। এটা একেবারেই নিরামিষ একটা রেসিপি। এটা খেতে কিন্তু গরম ভাতে বা রুটি দিয়ে দুর্দান্ত লাগে। ঝিঙেগুলো আমার ভাজা হয়ে গেছে, গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিয়েছি। আর দেখো একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি বেটে রাখা পোস্ত সর্ষে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে কিছুটা জল দিয়ে আমি এর মধ্যে কিন্তু ভেজে রাখা ঝিঙে এবং টমেটোগুলো দেখো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে কিন্তু একটু চিনি এবং রেড চিলি পাউডার ইউজ করতে পারো, আর প্রয়োজন হলে একটু নুন দিয়ে নেবে। আমি যতটা নুন দিয়েছিলাম মশলা বাটার সময় আর ফ্রাই করার সময়ও দিয়েছিলাম ঝিঙেগুলো, তাই আমার মনে হচ্ছে যে আর নুন দেওয়ার প্রয়োজন নেই। আর তোমরা চিনি দিতে পারো, নিরামিষ রান্নায় চিনি খেতে খুব ভালো লাগে। আর কালারের জন্য তোমরা একটু চিলি পাউডারও দিয়ে নিতে পারো। আমি কিন্তু চিনি বা রেড চিলি পাউডার এগুলো দিচ্ছি না। আমি লঙ্কার পরিমাণটা বেশ অনেকটাই দিয়েছিলাম, 8খানা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। দেখো 2 টেবিল স্পুন আমি কাঁচা সর্ষের তেল দিয়ে 3টে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা খুব ভালোভাবে টিফিন বক্সের বন্ধ করে দিয়েছি। কড়াই বসিয়ে তাতে বেশ কিছুটা জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে তার উপর আমি টিফিন বক্সটা বসিয়ে দিয়েছি। এবার আমি ঢাকাটা তুলে দেব। মোটামুটি 10 থেকে 12 মিনিট আমি লো ফ্লেমে রান্নাটা করে নিয়েছি। দেখো 12 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। একটা কাপড় দিয়ে, গরম রয়েছে প্রচুর পরিমাণে, তাই নামিয়ে নিয়েছি। আর দেখো বেশ কিছুটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আমি ঢাকাটা, টিফিন বক্সের ঢাকনাটা খুলে নিয়েছি। দেখো দেখতে কতটা দুর্দান্ত হয়েছে। এটা সত্যি খেতে খুবই অসাধারণ হয়। তোমরা যদি কেউ খেয়ে না থাকো অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখো, এটা দুর্দান্ত লাগে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমরা। আর ভালো লাগলে তোমরা অবশ্যই ট্রাই করবে। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে যারা এতটা ভিডিও দেখেছো। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।